নমস্কার, হ্যালো ভিউয়ার্স। বর্তমান সময়ে লক্ষ লক্ষ মানুষ নার্ভের সমস্যার জন্য আমরা বিভিন্ন নিউরোলজিস্টের কাছে ছুটে বেড়াই। নার্ভের সমস্যা খুব একটা কমন একটা সমস্যা। আপনি যদি দশটা বয়স্ক মানুষ দেখতে পান, তার মধ্যে আট থেকে জনের এই নার্ভের সমস্যায় জর্জরিত। নার্ভের সমস্যা নানা রকমের হতে পারে, এর যে সিমটম আছে নানা রকমের হতে পারে। যেমন কারো পক্ষে হাত পা খুব ঝিনঝিন হওয়া, বা হাত বা পায়ের যে তালু আছে তা পুরো সেই আগুন লেগে গেলে যেরকম গরম হয় সেই রকম জ্বালা পোড়া ভাব, আবার অনেকের হাত পা অবশ হয়ে যাওয়া, এইগুলো সবই নার্ভের সমস্যার জন্য হয়ে থাকে। আপনি যে কোনো নার্ভের ডাক্তারের কাছে যান, আপনাকে সাধারণ কিছু Exercise করতে বলবে। আপনি যদি বাড়িতে থেকে এই এক্সারসাইজগুলো রেগুলার অভ্যাস করতে পারেন, সহজেই আপনি এই নার্ভের যে সমস্যা বা নার্ভের যে প্রবলেম তা আস্তে আস্তে আপনি কমাতে পারবেন, বা আপনি যদি দীর্ঘদিন এটা অভ্যাস করতে পারেন খুব সহজেই এটা আপনি দূরও করতে পারবেন। তাহলে চলুন আমরা সময় নষ্ট না করে নার্ভের সমস্যার জন্য সাধারণ কি কি এক্সারসাইজগুলো আছে তা আমরা দেখে নিই। নার্ভের সমস্যার জন্য প্রথম যে Exercise করব, আমরা ঠিক এইরকম চেয়ার বা আমাদের বেডের উপরে বসে পড়ব। এরপর দুটো হাতকে ঠিক ইন্টারলক এইরকম করে দেবো, এইরকম ঠিক। এরপর আমরা ঠিক সামনের দিকে এটাকে প্রেস করে আনবো, এইরকম, ঠিক এইরকম। এখানে খানিকক্ষণ ধরে রাখবো, আবার আমরা ছেড়ে দেবো, এই আবার আমরা করব, ঠিক আমরা ঘাড়ের কাছে ধরে রাখবো আর আস্তে আস্তে করে আমরা ঠিক প্রেস করব। কিছুক্ষণ ধরে রাখলাম, আবার ছেড়ে দিলাম, আস্তে আস্তে আবার প্রেস করবো, আস্তে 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 আনবো, আবার আস্তে আস্তে ছেড়ে দেবো। আপনি যখন বাড়িতে এটা অভ্যাস করবেন দশ থেকে পনেরো বার করার চেষ্টা করুন। যদি আপনার ব্যথা অনুভূত না হয় তাহলে এটা আপনি কুড়ি বার অবধিও করতে পারেন। কুড়ি বার করে আপনি তিনবার এটা অভ্যাস করলেন। আমি যে ব্যায়াম করে দেখালাম সে ব্যায়ামটা অবশ্যই আপনারা দিনে দুবার করার চেষ্টা করবেন। দিনে দুবার করলে এটার কাজ বা উপকার আপনি বেশি পাবেন। এবারে আমরা সেকেন্ড যে Exercise আছে সেটা দেখে নিই। আমরা সেকেন্ড Exercise ঠিক এরকম বসে থাকবো, ঠিক হাতটাকে এরকম করে আমরা তুলে দেবো। এবার এই হাত দিয়ে ঠিক এরকম করে আমরা এটাকে টান দেব, ঠিক এরকম টেনে রাখবো, হোল্ড। এবারে আবার চেঞ্জ করবো, হাত টান দেবো। বাড়িতে যখনই আপনারা অভ্যাস করবেন দশ থেকে পনেরো বার করার চেষ্টা করবেন। যদি আপনার ব্যথা অনুভূত না হয় তাহলে এর মাত্রা আপনি বাড়াতে পারবেন। টেনে রাখবেন, আবার ঠিক চেঞ্জ করব।
ঠিক এরকম টেনে রাখবেন। নার্ভের জন্য পরবর্তী যে আমরা ব্যায়াম করব, ঠিক আমরা দুটো হাতকে এরকম করে মিলে দেবো, ঠিক এইরকম, যেরকম আম্পায়ার ঠিক ক্রিকেট খেলায় ওয়াইড দেখায় সেই রকম হাত আমরা ঠিক এরকম থাকবে। আমরা ঠিক একটা হাতকে এইরকম করব, আর একটা হাত ঠিক এরকম করবো, যখন এই হাতটা তখন আবার চলে আসবে এইরকম, আবার এটা আসবে, এটা আবার মেলে দেবো, আবার এই এইরকম করে আস্তে আস্তে। নার্ভের যে কোনো ব্যায়াম যখন আপনি করবেন, দেখতে খুব সাধারণ মনে হলেও যখন আপনি এটা রেগুলার অভ্যাস করবেন তখন আপনি ফল হাতে নাতে পাবেন। ঠিক এই। এরপর আমরা ঠিক এইরকম করব, এখান থেকে আমরা হাতকে রোটেট করব এই ঠিক এইরকম আস্তে আস্তে। যে কোনো Exercise করার সময় ধীর গতিতে করুন, একদম স্লোলি, উল্টো দিকে এই। এবারে নিচ থেকে ঠিক উপরের দিকে যাচ্ছে, দেখুন একদম স্লোলি। এখান থেকে আমরা ঠিক যে হাত আছে, হাতটাকে এরকম করলাম, ঠিক এই হাত দিয়ে আমরা এর আগে আমরা করেছিলাম হাতের নিচের থেকে টান দিয়েছিলাম, কিন্তু এখন ঠিক আমরা উপর থেকে দেখুন আপনার কনির কাছে ঠিক আমরা প্রেস করে রাখলাম এইরকম, ঠিক কিছুক্ষণ হোল্ড করে রাখলাম, আবার চেঞ্জ করব। এর আগেও বলেছি যে কোনো নার্ভের সমস্যা যে কোনো ব্যায়াম করার সময় দিনে দুবার করার আপনি চেষ্টা করুন, একবার সকালবেলা করুন, একবার সন্ধ্যাবেলা করুন। নার্ভের সমস্যার জন্য বিশেষ করে হাত পা ঝিনঝিন হয়ে যাওয়ার জন্য পরবর্তী যে আমরা Exercise করব, ঠিক আপনি হাত দুটোকে এইরকম করে নেবেন। এরপর ঠিক এরকম থাকলো, এরপর আপনি একবার ঠিক একবার নিচে নামাবেন এইরকম, একবার ঠিক উপরে। প্রথম প্রথম অভ্যাস করতে আপনার অসুবিধা হলেও আপনি যখন রেগুলার অভ্যাস করবেন এটা খুব সোজা বলেই আপনার মনে হবে। ঠিক এইরকম। এটা আপনি যখন বাড়িতে অভ্যাস করবেন দশ থেকে পনেরো বার আপনি অভ্যাস করুন, আর যদি ব্যথা অনুভূত না হয় তাহলে কুড়ি বার অবধিও আপনি করতে পারেন। কুড়ি বার করে আপনি তিনটে সেট করলেন এবং অবশ্যই দিনে দুবার করার চেষ্টা করবেন। ঠিক এইরকম, একবার উপর দিকে একবার নিচের দিকে। এরপর ঠিক আমরা হাত এইরকম থাকলো, হাত পুরো খুলে দেবো পাঞ্জা। এরপর আমরা একদম টাইটভাবে এরকম করব, আবার আস্তে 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 ছাড়বো, আবার টাইটভাবে এরকম ধরবো, মুঠি বন্ধ করব এবং আস্তে আস্তে ছাড়বো। আপনি যদি এটা রেগুলার অভ্যাস করতে পারেন, হাতের যে ঝিনঝিন বা হাত অবশ হয়ে যাওয়া বা কারেন্টের মতো যে শক লাগা, সেটা আস্তে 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 আপনার কম হতে থাকবে। ঠিক এইরকম খুলে দিলেন, আবার আস্তে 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 খুলে দিলেন, আবার আস্তে আস্তে।
যখনই অভ্যাস করবেন ধীরে ধীরে অভ্যাস করবেন। নার্ভের সমস্যার জন্য পরবর্তী যে আমরা Exercise করব, ঠিক আমাদের মাথাকে টেনে আমরা ঠিক এইরকম দেখুন, এইরকম করে মাথাকে ঠিক আমরা টেনে ধরে রাখবো। কিছুক্ষণ আপনি ধরে রাখবেন আস্তে করে, এরপর আপনি চেঞ্জ করবেন আস্তে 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 আস্তে, ঠিক মাথা আবার বাঁ দিকে আসবে, এরপর টেনে ধরে রাখবেন, আবার চেঞ্জ করবেন, চেঞ্জ। এরপর আমরা মাথাকে সামনের দিকে আর পিছনের দিকে ঠিক এইরকম হোল্ড করলেন এবং আস্তে আস্তে পিছন দিকে কিছুক্ষণ রাখলেন, আস্তে আস্তে আবার সামনের দিকে। সিটদাঁড়া সবসময় সোজা রাখার চেষ্টা করবেন। আবার আমরা পিছন দিকে। এবারে আমরা ঠিক দেখুন ডান হাত দিয়ে আমরা প্রেস করে রাখছি, মাথা আমাদের সোজা আছে কিন্তু আমরা ডান হাত দিয়ে প্রেস করছি। এরপর ঠিক অপোজিট আমরা বাঁ হাত দিয়েও প্রেস করব। এরপর আমরা দুটো হাতকে ইন্টারলক করে ঠিক এইরকম করে পিছন দিক থেকে এবং ঠিক সামনের দিক থেকেও আমরা এই।